হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Perfect Money ইউজারদের জন্য একটা সুখবর, Address verify. Address verify অবশ্যই হবে ইনশাআল্লাহ। আপনার অ্যাড্রেস ভেরিফাইয়ের জন্য যে ডকুমেন্টস সেটা ডিক্লাইন হবে না। এই ভিডিওটা দেখার পরে আপনার কোনো ভেরিফাই, Perfect Money verify বলেন বা Payoneer verify বলেন, এগুলো Address verify আর ডিক্লাইন হবে না। মূলত যাদের Address verify হচ্ছে না, Address verify নিয়ে সমস্যা, তাদের জন্যই ভিডিওটা বানানো। ভিডিওটা সম্পূর্ণ খেয়াল করে দেখবেন এবং ভিডিও ডেসক্রিপশনে আমাদের যোগাযোগের সকল সোশ্যাল মিডিয়া এবং মেসেঞ্জার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা সাধারণত Perfect Money অ্যাড্রেস ভেরিফাইয়ের জন্য দুই ধরনের ভুল করে থাকেন। প্রথম ভুল হলো Perfect Money যেখানে অ্যাড্রেস বসানো হয়, যে বক্সে আপনারা অ্যাড্রেস বসান সেখানে অ্যাড্রেস বসাতেই আপনারা ভুল করেন। হয় সম্পূর্ণ অ্যাড্রেস দেন না, অথবা সম্পূর্ণ অ্যাড্রেসটা আবার লং করে লেখেন। দ্বিতীয় ভুল যেটা করে থাকেন, ডকুমেন্টস। আপনারা ডকুমেন্ট সাবমিটে ভুল করেন, মানে যে ডকুমেন্টসটা এখানে চাইছে বা যে টাইপের ডকুমেন্টস এখানে চায় সেটা আপনারা সঠিকভাবে দেন না। যেমন বাংলাদেশে যে টাইপের ডকুমেন্টস সাধারণত আমরা দিয়ে থাকি, বিদ্যুৎ বিল বলেন বা বিভিন্ন বিল বলেন, সেগুলো সাধারণত বাংলাতে হয়ে থাকে, যেটা Perfect Money Approve করে না। আবার আপনার নিজের নামে হয়তোবা কোনো বিলের কপি বা কোনো কিছুর কপি, অথবা আপনার ব্যাংক অ্যাকাউন্ট নেই বা যে ব্যাংক অ্যাকাউন্ট স্টেটমেন্ট আছে সেটাও Perfect Money রুলস অনুযায়ী অ্যাপ্রুভ হয় না। তো এই সকল সমস্যার জন্যই আমরা ভেরিফিকেশন documents, মানে Perfect Money address verify বলেন বা Payoneer address verify বলেন, এগুলোর Address verify করার জন্য অনেকগুলো প্যাকেজ রয়েছে আমাদের এই অ্যাড্রেস ভেরিফাইয়ের জন্য। আপনি যদি সেটা নিতে চান অবশ্যই আমাদের পেজে নক করবেন, আমরা আপনাকে এই অ্যাড্রেস ভেরিফাইয়ের জন্য হেল্প করব। এখন আসি অ্যাড্রেসের বক্সে কোন নিয়মে অ্যাড্রেসটা বসাবো সেটা দেখাবো। তো আমরা যারা Perfect Money তে অ্যাকাউন্ট করি তারা অধিকাংশ সময় দেখা যায় যে এইখানে প্রোফাইলটা ফিল আপ করি বা এই ফর্মগুলো ফিল আপ করি, এই জায়গাটায় আমরা অধিকাংশ সময় অ্যাড্রেসটা সম্পূর্ণভাবে ভুল দিই। কেউ কেউ শুধু থানার নাম বা শুধু গ্রামের নাম দিয়ে আর সিটি তার পছন্দ মতো একটা সিটি বসাই দিয়ে তারপরে এখানে ফিল আপ করে। তো এই ভুলের কারণেও অনেক সময় অ্যাড্রেস ইয়াটা আপনার অ্যাপ্রুভ হয় না। অ্যাকাউন্ট নেম আপনি যে কোনোটা দিতে পারেন। অ্যাকাউন্ট নেম ধরেন আপনার কোম্পানির নাম, আমার যেমন আমাদের ওয়েবসাইটের নাম AZ Earner, তো আমি এ জে AZ Earner দিলাম, ঠিক আছে। এটা আপনি যে কোনো একটা দিলেই হলো, কোনো সমস্যা নাই। এটা আপনার কোম্পানির নাম অনুযায়ী দিলেও কোনো সমস্যা নাই। নেমটা দিতে হবে অরিজিনাল, আপনার যে এনআইডি কার্ডে যেভাবে আপনার ইংলিশে যে নামটা সেটা দিবেন। অ্যাড্রেসটা দিবেন হলো, আপনি যদি গ্রামে থাকেন সেক্ষেত্রে বলে দেই, এখানে এভাবে village V I double L A G E village hyphen এভাবে দেওয়ার কোনো দরকার নেই, ভিলেজ হাইফেন এভাবে দেওয়ার কোনো দরকার নেই। আপনার গ্রামের নামটা দিবেন যদি আপনি গ্রামে থাকেন। গ্রামের ক্ষেত্রে আগে দেখাচ্ছি, এরপরে দেখাবো শহরে থাকলে কিভাবে বা আপনার শহরের অ্যাড্রেসটা কিভাবে ফিল আপ করবেন। এখানে অ্যাড্রেসটা দেওয়াই ভুল করেন আপনারা আসলে, এর জন্যই দেখাচ্ছি। আপনার যদি গ্রামের নাম হয় রূপসীপুর, সাপোজ ধরেন আমি একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি, তারপরে তাহলে রূপসীপুর লিখবেন, তারপরে একটা স্পেস দিবেন, স্পেস দিয়ে আপনার পোস্ট অফিস যেটা, আপনার পোস্ট যেটা আর কি সেটা লিখবেন, তারপর লিখবেন আপনার থানা, তারপর আপনি ধরেন আপনার থানা এটা, এই আপনি থানা লিখলেন, তারপর স্পেস দিবেন, তারপর আপনার জেলা, ধরেন আপনার জেলা যদি হয় ভোলা বা আপনার জেলা অন্য যে কোনো একটা যে জেলাই হবে সেটা এখানে লিখবেন। তারপর সিটিতে লিখবেন আপনার বিভাগ, যেমন ধরেন এ আপনার এই ভোলা জেলাটা কোথায়, বরিশালে। তারপর সিটিতে লিখবেন আপনার বিভাগ, আর পোস্ট কোড আপনি দেখবেন এনআইডি কার্ডে আপনার পোস্ট কোড উল্লেখ আছে, পোস্ট কোড বা জিপ কোড একই জিনিস সবই, তো ওই জিপ কোডটা এখানে লিখবেন। এখানে অ্যাড্রেস বক্সে জিপ কোড বা কোনো কিছু লেখার দরকার নেই। এই হলো আপনার কিভাবে আপনি গ্রামের অ্যাড্রেস ফিল আপ করবেন। এখন দেখাচ্ছি কিভাবে শহরের অ্যাড্রেস আপনি ফিল আপ করবেন। যেমন ধরুন আপনি বারো বাই দুই উত্তর সেক্টর দুই এ থাকেন, এখানে যদি আবার কোনো রোড নাম বা রোডের নাম্বার থাকে সেটাও অ্যাড করতে পারেন। মানে সোজা কথা আপনার এনআইডিতে যেভাবে অ্যাড্রেস থাকে ওটা একটু এখানে সাজিয়ে এভাবে লিখতে হয়, কিন্তু এনআইডিতে দেখা যায় যে জিপ কোড মানে পোস্ট কোডটা মাঝখানে থাকে, সেটা এখানে এই পোস্ট কোডটা এখানে লেখার দরকার নাই, সোজা কথা। তো আপনার বারো বাই দুই উত্তর সেক্টর দুই উত্তরা, তারপরে সিটির জায়গায় ঢাকা, আর জিপ কোড পোস্টাল কোড তো বলেই দিলাম যে যেভাবে হবে। আর ফোন ফ্যাক্সে কিভাবে লিখবেন, এটা হলো প্লাস এইট এইট দিয়ে zero one seven one two বা zero one nine one two এরকম যেভাবে নাম্বারটা হয় প্লাস এইট এইট দিয়ে সেই নাম্বারটা এখানে লিখে দিবেন। তো এই হলো এখানে অ্যাড্রেস বক্স কিভাবে ফিল আপ করবেন, মানে অ্যাড্রেসটা আসলে কিভাবে লিখবেন সেটা আমি দেখিয়ে দিলাম। এখন এটা সঠিক থাকে অ্যাড্রেস বসানো, সেক্ষেত্রে তো আপনার কোনো কিছু করার দরকার নেই, বা লেখাটা আপনার সঠিক নাই সেক্ষেত্রে আপনি এভাবে আমি যেভাবে দেখাইছি এভাবে সঠিক করে নেবেন এবং এখানে এই ক্যাপচাটা এখানে ফিল আপ করে অ্যাপ্লাই চেঞ্জ দিবেন। মানে এই অ্যাপ্লাই চেঞ্জ দেওয়া মানে এটা আপনি সেভ করলেন, এই মানে ইনফরমেশনগুলো আপনি সেভ করলেন, এই ক্যাপচাটা এখানে বসাই দিয়ে তারপরে অ্যাপ্লাই চেঞ্জ দিবেন, তো এটা আপনার সেভ হয়ে যাবে। এটা আপনার সেভ করা হয়ে গেলে আপনি এখানে নিচ থেকে ভেরিফিকেশন ম্যানেজমেন্টে চলে যাবেন, তারপরে ভেরিফিকেশন এখানে ডকুমেন্টস আপলোড করবেন। এখন হলো এখানে ডকুমেন্টস কোথায় পাবেন, দেখেন আমাদের এই অ্যাকাউন্টটা পুরাই ভেরিফাইড। এখানে যদি আপনার ভেরিফাইড না থাকে সেক্ষেত্রে আপনি এখানে খালি বক্স পাবেন যেখানে আপনি ফাইল আপলোড করতে পারবেন। ডকুমেন্টস কোথায় পাবেন, এই ডকুমেন্টসের জন্য মানে Perfect Money address verify বলেন বা Payoneer address verify বা আপনার Payeer address verify, এগুলোর ডকুমেন্টস জন্য আপনি আমাদের ফেসবুক পেজ, আমাদের ওয়েবসাইটের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাকে সঠিক Address verify documents provide করব। আমাদের পেজে এবং ওয়েবসাইটে একটু ঘুরে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আসলে আমরা কোন ধরনের ডকুমেন্টস বা কিরকম আসলে আমরা ডকুমেন্টস প্রোভাইড করি। আমরা যে ডকুমেন্টস আপনাকে প্রোভাইড করব ইনশাল্লাহ সেটা আর ডিক্লাইন হবে না। ভিডিও ডেসক্রিপশনে বা কমেন্টে আমাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইট সবকিছু দেওয়া আছে, সেখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।